আসুন ইংরেজি শিখি আজকের ভিডিওতে থাকছে প্রতিদিন ব্যবহার হয় এমন কিছু প্রশ্ন এবং উত্তর তোমার ফোন নাম্বারটা পেতে পারি ক্যান আই গেট ইউর ফোন নাম্বার ক্যান আই গেট ইউর ফোন নাম্বার অপরিচিত কাউকে আমি আমার ফোন নাম্বার দিই না আই ডোন্ট গিভ মাই ফোন নাম্বার টু স্ট্রেঞ্জার্স আই ডোন্ট গিভ মাই ফোন নাম্বার টু স্ট্রেঞ্জার্স তোমার মন খারাপ কেন হোয়াই আর ইউ স্যাড হোয়াই আর ইউ স্যাড মা অসুস্থ বলে মনটা ভালো নেই আই ডোন্ট ফিল গুড বিকজ মাই মাদার ইজ সিক আই ডোন্ট ফিল গুড বিকজ মাই মাদার ইজ সিক তুমি কোথায় থাকো হোয়ার ডু ইউ লাইভ হোয়ার ডু ইউ লিভ আমি ঢাকাতে থাকি আই লিভ ইন ঢাকা আই লিভ ইন ঢাকা তুমি কি আমাকে চিনতে পেরেছ ডু ইউ রিকগনাইজ মি ডু ইউ রিকগনাইজ মি হ্যাঁ অবশ্যই আমি আপনাকে চিনতে পেরেছি ইয়াস অফকোর্স আই রিকগনাইজ ইউ ইয়াস অফকোর্স আই রিকগনাইজ ইউ তুমি কি শুনতে পাচ্ছ আমাকে ক্যান ইউ হেয়ার মি ক্যান ইউ হেয়ার মি হ্যাঁ আমি তোমাকে একদম পরিষ্কারভাবে শুনতে পাচ্ছি ইয়েস আই ক্যান হেয়ার ইউ ভেরি ক্লিয়ারলি আই ক্যান হেয়ার ইউ ভেরি ক্লিয়ারলি আপনি কি আমাকে সাহায্য করতে পারেন ক্যান ইউ হেল্প মি ক্যান ইউ হেল্প মি আপনার কী সাহায্য লাগবে বলুন টেল মি হোয়াট হেল্প ইউ নিড টেল মি হোয়াট হেল্প ইউ নিড তোমার কি আরো কিছু লাগবে ডু ইউ নিড এনিথিং ইলস ডু ইউ নিড এনিথিং ইলস হ্যাঁ আমার আরেক গ্লাস পানি লাগবে ইয়েস আই নিড অ্যানাদার গ্লাস অফ ওয়াটার হ্যাঁ আমার আরেক গ্লাস পানি লাগবে এর অর্থ ইয়েস আই নিড অ্যানাদার গ্লাস অফ ওয়াটার তুমি এখন কোথায় যাচ্ছ ফয়ার আর ইউ গুইং নাও হার আর ইউ গুইং নাও আমি এখন বাজারে যাচ্ছি আই এম গুইং টু দ্য মার্কেট নাও আই এম গুইং টু দ্য মার্কেট নাও তুমি কোথায় যেতে চাও হয়ার ডু ইউ ওয়ান্ট টু গো আর ডু ইউ ওয়ান্ট টু গো আমি পার্কে ঘুরতে যেতে চাই আইড লাইক টু গো ফর এ ওয়াক ইন দ্য পার্ক আমি পার্কে ঘুরতে যেতে চাই আই উড লাইক টু গো ফর এ ওয়াক ইন দ্য পার্ক তুমি কি আমার সাথে রেগে আছো আর ইউ অ্যাংগ্রি উইথ মি আর ইউ এংগ্রি উইথ মি না এখন আর রেগে নেই নো আই নট অ্যাংগ্রি অ্যানিমোর নো আই এম নট অ্যাঙ্গ্রি অ্যানিমোর তোমার বাবার নাম কি হোয়াট ইজ ইউর ফাদার্স নেম হোয়াট ইজ ইউর ফাদার্স নেম আমার বাবার নাম আবদুল্লাহ মাই ফাদার্স নেম ইজ আবদুল্লাহ মাই ফাদার্স নেম ইজ আবদুল্লা তুমি কি আমার সাথে আসবে আর ইউ কামিং উইথ মি আর ইউ কামিং উইথ উইথ মি না আমি তোমার সাথে যাবো না নো আই উন্ট গো উইথ ইউ আই উন্ট গো উইথ ইউ না আমি তোমার সাথে যাবো না নো আই উন্ট গো উইথ ইউ তুমি কখন বাড়ি যাবে হ্যান ওয়েল ইউ গো হোম হেন উইল ইউ গো হোম আমি কিছুক্ষণ পরে বাড়ি যাব আই উইল গো হোম আফটার এ হোয়াইল্ড আই উইল গো হোম আফটার এ হোয়াইল তুমি সেখানে কি করছিলে হোয়াট ওয়ে ইউ ডুইং দেয়ার হোয়াট ওয়ে ইউ ডুইং দেয়ার আমি সেখানে বসে খেলা দেখছিলাম আই ওয়াজ সিটিং দেয়ার ওয়াচিং দ্য গেম আই ওয়াজ সিটিং দেয়ার ওয়াচিং দ্য গেম তুমি কি আমার সাথে আছো আর ইউ উইথ মি আর ইউ উইথ মি হ্যাঁ আমি তোমার সাথে সব সময় আছি ইয়েস আই এম অলওয়েজ উইথ ইউ ইয়েস আই এম অলওয়েজ উইথ ইউ থ্যাংকস ফর ওয়াচিং সাবস্ক্রাইব অ্যান্ড লাইক দিস ভিডিও